সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা। যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আমাদের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যারা আজকে নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনি সহজেই পেয়ে যান। আজ আমরা আলোচনা করব কারিগরি শিক্ষা অধিদপ্তর অফিস সহায়ক এবং ক্যাশ সরকারের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি আজকেই অনুষ্ঠিত হলো, তারিখ দশই মে দুই হাজার চব্বিশ। আমরা শুধু প্রশ্নটির বাংলা অংশ নিয়ে আলোচনা করব। আগের ভিডিওটি ছিল ইংলিশ অংশের। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। আন্তরিকভাবে দুঃখিত, এখানে সিরিয়াল নাম্বারটি নাও মিলতে পারে। এক নাম্বার প্রশ্ন, বাংলা ভাষার রীতি কয়টি? তিনটি, দুইটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর দুইটি। এরপরে দুই নম্বর প্রশ্ন, নিচের কোন বানানটি শুদ্ধ? মনীষী দুইটাই দীর্ঘি, মনীষী দুইটাই ঋষি, মনীষী আগে দীর্ঘি পরে ঋষি, মনীষী আগে ঋষি পরে দীর্ঘি। সঠিক উত্তর হবে ক, দুইটাই দীর্ঘি, মনীষী। এরপরে দেখে নিই তিন নম্বর প্রশ্ন, অত্যন্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? অতি যোগ অন্ত, অতি যোগ অন্ত, অত্ত যোগ অন্ত, অত যোগ অন্ত। উত্তর হবে অতি যোগ অন্ত। ক নাম্বার উত্তরটি সঠিক। এরপরে দেখে নিই চার নম্বর প্রশ্ন, কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? অপশন সিংহাসন, ভাই বোন, কানাকানি, গাছ পাকা। এখানে ভাই বোন অবশ্যই অবশ্যই দ্বন্দ্ব সমাস, কারণ দুটি সব দুটি পদই সমান। এরপরে দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন, হাতি শব্দের সমার্থক শব্দ কোনটি? অপশন অম্বু, কান্না, গজ, নেত্রবাড়ি। উত্তর হবে গ নম্বর অপশন গজ। এরপরে দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন ছয় নম্বর প্রশ্ন, কপোল শব্দের অর্থ কী? কপোল শব্দের অর্থ অপশন গলা, কপাল, গাল, ঠোঁট। উত্তর হবে গ নাম্বার গাল। এখানে কপোল শব্দের অর্থ গাল। দেখে নিই পরের প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, নদীতে মাছ আছে, নদীতে কোন কারক? অপশন করণকারক, অপাদান কারক, কর্মকারক, অধিকরণ কারক। এটি অবশ্যই অধিকরণ কারক হবে, কারণ নদীর কোথায় মাছ আছে আপনি জানেন না। এরপরে দেখে নিই আট নম্বর প্রশ্ন, যা বলা হয়নি এক কথায় কি হবে? অবহিত, অনুক্ত, অবাচ্য, উল্লেখ্য। উত্তর হবে অনুক্ত। যা বলা হয়নি এক কথায় বলা হয় অনুক্ত।
এরপরে দেখে নিই নয় নম্বর প্রশ্ন, কোয়ার্টারলি এই শব্দের অর্থ কী? ত্রৈ অপশন ত্রৈমাসিক, সাপ্তাহিক, পাক্ষিক, ষান্মাসিক। এটি অবশ্যই ত্রৈমাসিক। এখানে ক নম্বরটি সঠিক উত্তর। এরপরে দেখে নিই দশ নম্বর প্রশ্ন, অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতার নাম কি? অপশন রবীন্দ্রনাথ ঠাকুর, হুমায়ুন আহমেদ, জসীমউদ্দীন, কাজী নজরুল ইসলাম। উত্তর কাজী নজরুল ইসলাম। অগ্নিবীণা কাব্যটি কাজী নজরুল ইসলামের। এরপরে দেখে নিই এগারো নম্বর প্রশ্ন, গৌরব শব্দের প্রকৃতি প্রত্যয় কি? গৌর যোগ অব, গরু যোগ অব, গরু উঞ্চ অব এবং শেষেরটি গরু যোগ উষ্ণ। এটি অবশ্যই শেষেরটি সঠিক। এরপরে দেখে নিই বারো নম্বর প্রশ্ন, রাজপুত্র কোন সমাস? অপশন ষষ্ঠী তৎপুরুষ, কর্মধারায় দ্বন্দ্ব, বহুব্রীহি। এখানে ক নাম্বার ষষ্ঠী তৎপুরুষ উত্তরটি সঠিক। এরপরে দেখে নিই পরের প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, বাংলা গীতি কবিতার জনককে? অপশন রবীন্দ্রনাথ ঠাকুর, বিহারীলাল চক্রবর্তী, দ্বিজেন্দ্রলাল রায়, মানিক বন্দ্যোপাধ্যায়। খ নাম্বার অপশন বিহারীলাল চক্রবর্তী এখানে সঠিক উত্তর। এরপরে দেখে নিই চোদ্দ নম্বর প্রশ্ন, কবি আলাওল কোন রাজসভার কবি ছিলেন? অপশন রসাঙ্গ, মিথিলা, কৃষ্ণনগর, ত্রিপুরা। ক নম্বর অপশন রসাঙ্গের রাজসভার কবি ছিলেন। এরপরে দেখে নিই পনেরো নম্বর প্রশ্ন, প্রমোদ চৌধুরীর ছন্দনাম কি? অপশন ছন্দের জাদুকর, যাযাবর, টেকচাঁদ ঠাকুর, বীরবল। উত্তর ঘ নাম্বার বীরবল, এখানে বীরবল সঠিক উত্তর। এরপরে দেখে নিই ষোলো নম্বর প্রশ্ন, নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? অপশন দাদি, নানি, রজকিনী, কুলাটা। এবং এখানে ঘ নম্বর অপশন কুলটা, এটি হবে সঠিক উত্তর। এরপরে দেখে নিই সতেরো নম্বর প্রশ্ন, মহাকীর্তি এর ব্যাসবাক্য কোনটি? মহান অপশন মহান যে কীর্তি, মহতি যে কীর্তি, মহান কীর্তি যার, মহা যে কীর্তি। অপশন খ মহতি যে কীর্তি সঠিক উত্তর। এরপরে দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন আঠারো নম্বর প্রশ্ন, নৈসর্গিক এর বিপরীতার্থক শব্দ কোনটি? দিবা অপশন দিবাকালীন, রাত্রিকালীন, প্রাকৃতিক, কৃত্রিম। এর সঠিক উত্তর হবে ঘ নাম্বার অপশন কৃত্রিম। এরপরে দেখে নিই উনিশ নম্বর প্রশ্ন, সঠিক বানান কোনটি? অপশন স্বায়ত্তশাসন, বানানটি দেখে নেবেন, স্বায়ত্তশাসন, গ নাম্বার স্বায়ত্তশাসন মধ্যাহ্ন এবং স্বায়ত্তশাসন মধ্যাহ্ন দন্তেস্ব মধ্যাহ্ন, যেটি সঠিক উত্তর হবে ক।
এরপরে দেখে নিই বিশ নাম্বার, কোনটি নিত্য পুরুষবাচক শব্দ? অপশন সতীন, সম্রাট, রাজা, কবিরাজ। এখানে কবিরাজ অর্থাৎ ঘ নাম্বার অপশনটি সঠিক উত্তর। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যারা তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিওগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আবারও বলছি, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনি সহজেই পেয়ে যান। আমরা প্রতিদিন চেষ্টা করি, প্রতিনিয়ত চেষ্টা করি সাম্প্রতিক প্রশ্নের সমাধান দেওয়ার জন্য, যেটি আপনি চাকরির প্রস্তুতিতে অনেকটাই এগিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো প্রশ্ন সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।